আমাদের মিজান ভাই কিন্তু এমনিতেই কোটিপতি, তাকে টাকার লোভ দেখিয়ে তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না, কারণ উনি নিজেই তো কোটিপতি।
আপনাকে দোয়ার বসে না, না, কোন নাটক আমার এন চলবো না।
নাটক নাই কোনো, সবই চলবো।
আমার যে নাটক চলে এই নাটক দিয়ে তো হারি না।
হ্যাঁ, কোটিপতি, 1 কোটি 20 লাখ টাকার মালিক উনি। আসলে
আমি সব মশলা টসলা দিয়ে আইছি, অন যদি 5 লিটার হানি বেশি দিয়া লাগে তাহলে তো বেদা লেগে যায়। এই যে সমস্যা।
ইমরান আপনাকে নিয়ে বলেছে যে 5 পিস মাংস অন্য অন্য হোটেলে 120 টাকাতে পাওয়া যায়, কেন মানুষ যে এক পিস মাংসের জন্য মিজান ভাইয়ের হোটেলে যায় আমি বুঝি না, তারা নাকি পাগল, এটা বলছে।
কে কি কয় এটি আমার হুন্না লাভ নাই ভাই।
I don't care.
ওটি সরকারের এই পছন্দ করে না। আর আমার
ভাই একটা ইংলিশ কোন, I don't care. ভাই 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 I don't care. BD Imran কোন, I don't care BD Imran. ভাই একটা ইংলিশ, একটা English dialogue, I don't care BD Imran.
তুমি সব I don't care BDM. চান্দুত্তন আমার দুই ভাই আইছে, অগর লিয়া গিয়া কাল খাই আইছি, কিন্তু ভাইয়া মাত্র টিয়াটা নেয় না।
কিন্তু এখন তো আপনি যদি কোনো একটা ব্র্যান্ডের রেস্টুরেন্টে যায় যদি বহেন, ওই রেস্টুরেন্টে কিন্তু পুরো বিল লেগে যাবো। আচ্ছা হ্যাঁ মিজান ভাই,
তো এক্ষেত্রে কি আপনি গরিবদের ছেড়ে চলে যাবেন?
না না, আমার
গরিবের বন্ধু, গরিবের বন্ধু
ভাই সংসদ ভবন দিল আমি লড়ব না।
আচ্ছা মিজান ভাই,
এই
কালকে আপনারা বড় হোটেলে দেখলাম খাইতেছেন।
অনেক মানুষ, আমি অনেক মানুষ দেখছি জায়গা জমিন বেচছে এমপিতে দাঁড়াইছে সংসদ ভবনে যাওয়ানোর লেগে।
হ্যাঁ,
আমি হিয়া নিয়ে যাবো না।
এই সবাই একটা হাত তালি দাও, মিজান ভাই গরিবদের ছেড়ে যাবো না। আচ্ছা, যে কালকে যে হোটেলে গেছেন হোটেলটা কার?
ওটা আমার ওই সুমন ভাইয়ের 3 দিন আইছে আমারে, অলরেডি 2 দিন আমার এনে খাইছে, কাইলেও আইছে খাইতো।
হ্যাঁ,
কালকে লাস্টের তরকারিটা ভালো হয় না, কালকে কইছি ভাই আজ তরকারি ভালো হয় না, আপনার লগে দুইজন লয়ে আইছেন, আমার ইজ্জত শেষ, আপনার মাছ চাই আপনি যান গিয়া, আমি এক সময় আপনার দ্বারা যাবো।
কত? কালকে আমি গেছি। আচ্ছা ভাই,
হ্যাঁ আমার তো চেষ্টা করছে কোন সময় যাবো, কথাটা শুনুন আমি কই না। আমার ভাইয়েরা আইব কোন সময় এগারো লিয়া যাবো, কোন সময় গ্যারান্টি আছে না। আমার বোনের বাসাতে দেখা করে হরে হরে এনে গেছি, 42 দিয়া খাইছি। এইতে অনেক আমারে সাইরা গেল, আমি ছাড়ুম না কেলিগা এতের ভিতর খবর লয়ে আইছি। এতে 10 টাকা বেতন বলে কাম করছে।
কাম করছে। হ্যাঁ হ্যাঁ,
তবে এইতে যে এই হাঁসটা এত বড় হোটেলের মালিক আমি আগে বিশ্বাস করতাম না। ওখানে যাই হাইরা হাসে যে এতের লগে আর কামের লগে মিলে না, আমার নানি অবস্থা এতে।
ও মানে এক সময় আপনার মতো ছিল, এখন সে 5টা হোটেলের মালিক।
এতে গরিমা নাই।
আমরাও চাই এই সারা বাংলাদেশে মিজান ভাইয়ের জন্য 100 হোটেল হয়, কি বলেন?
কারণ তিল করে ডাল হয়। ওই লোক যদি একেবারে জিরো থেকে 5টা হোটেলের মালিক হয়, আমাদের মিজান ভাইয়ের বর্তমান যে অবস্থা, উনি যদি ধরে রাখে মান এবং ব্যবহার যদি ধরে রাখে, ভালো ব্যবহার এবং মানটা ধরে রাখে, তাহলে আমার মনে হয় যে সারা বাংলাদেশে মিজান ভাইয়ের আরো 100 হোটেল হবে।
ভাই আপনার যে দেওয়া হইব এটা ভাবতেই পারি নাই।
আর মিজান ভাই, আপনি যদি এইভাবে প্রতিদিন যদি বড় বড় হোটেলে যে খাওয়া দাওয়া করেন, তাহলে তো ওই হোটেল আলার ডিমান্ড বেড়ে যাবে।
আমি কোনো আলো লড়বো না, আমি এন কাম করতেই হুঁশ হয় না আমার।
লড়বে না, আছে গরিবের বন্ধু।
মুহূর্তে গেল লঙ্গি দিয়ে উড়া হইরা যায়, আর যাবো তো এন। কাল গেছি আমার বোনের বাসায়, একজনের অনেকদিন ধরে কইছে যাও না লেগে যাই না, গিয়া এক কইছিলে আমার ভাই আইছে দুটা সানবুক, ওনারা আমার অনেক হেল্প করে, ডাক্তারের বাড়ি সহ কাগজপাতি সহ। হ্যাঁ করে এক কইছি আমি সুমন ভাই আমার এনে 3 দিন আইছে, একদিন না গেলে ঘরে কথা তো হয়ে যাবো না।
না অবশ্যই, কিন্তু তারপরও ভাই আপনার হোটেল আপনারই, আপনার হোটেল কে সবসময় মনে করবেন যে এটাই আমার সম্পদ, এটাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বলে আপনাকে যে আমার হোটেলে এসে ভাই রিভিউ দেন, আমার মনে হয় যে না যাওয়াটাই ভালো।
না না, অলরেডি আইয়ে ভাই বান্ডিল, অলরেডি নতুন নতুন বান্ডিল আইয়ে হেটিয়ার ভিতরে আতে হরে না। আমি আরো কিছু এই কথা করানোর তো দরকার নাই। কি লিগা কই, কিছু মানুষের আমি সতর্ক করতাম চাই, লিগা কই, নাহলে ওই কথা আমার দরকার আছে।
অবশ্যই
নতুন নতুন বান্ডিল লয়ে আইয়ে হ্যাঁ এনে যাইতাম গিয়ে আর কথা কইতাম, এইসব লেওয়াজ আমার দিয়া চলবো না।
ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে আমরা আসছি, স্বাদ নিয়েছি, এখন খাবো, দেখা যাক কেমন হয়।
কি লিগা টিয়া তো আমার তো নিয়ে আছে, আর আপনি আমারে কয় টিয়া দিবেন?
এই হলো অবস্থা। আজকে প্রচন্ড গরম, গরমে একবারে ঘেমে গেছি,
1 কোটি 20 লক্ষ টিয়া সম্পদ আমার মানুষে খায়, আমি নিরীহ দেখিয়া।
অনেক গরম লাগতেছে না?
তাহলে আপনি আমার কি দিবেন?
খাবারও অনেক গরম, অনেক গরম।
আমি আর আমি ভালোই বুঝি আল্লাহর রহমতে, আপনাকে দোয়ার মতে।
আমাদের মিজান ভাই কিন্তু এমনিতেই কোটিপতি, তাকে টাকার লোভ দেখিয়ে তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না, কারণ উনি নিজেই তো কোটিপতি।
না না, কোন নাটক আমার এন চলবো না।
নাটক নাই কোনো ছবি চলবো।
আমার যেই নাটক চলে এই নাটক দিয়ে তো হারি না।
হ্যাঁ কোটিপতি, 1 কোটি 20 লাখ টাকার মালিক উনি, 1 কোটি 20 লাখ টাকা জিজ্ঞাসা করেন
নতুন ভাই 3 ভাগের 2 ভাগ আমার দল আছে, যেটা আমার সূর্য গেছে এটার দাম এত, আর ব্যক্তি মিলাইলে তো আপনারা হাত তুলে গাইবেন।
তাহলে তো আরো কয়েক কোটি টাকা।
হ্যাঁ, ব্যক্তি মিলাইলে আমি তো কই না যে আমার নাই কে তো চাই, কইতে তো আমার লজ্জা নাই, আপনারা যাচাই করে দেখতে পারেন। আমার যেটি সুয়ারির মিরাস নাইকেলের মিরাস হেডিনও গিয়া দল করতে পারে না পাবলিকে, খালি জমিগুলা দল করছে। আল্লাহ বাঁচাইলে এতদিন আমার কথা কয় না, লোক নাই। অঞ্জন আপনারা হইছে, যদি কাগজপাতি হয়েও যদি আমি না হাই তারপরেও আমার দুঃখ নেই, আলহামদুলিল্লাহ।
অবশ্যই মিজান ভাইয়ের যে প্রত্যেক সম্পত্তি, এটা অবশ্যই যেন মিজান ভাই ফিরে পায়। অবশ্যই আমরা যারা গণমাধ্যম রয়েছি সেটা তুলে ধরবো। যতদিন মিজান ভাইয়ের সম্পত্তি উনি না পাচ্ছে ততদিন আমরা আছি, কি বলেন?
আপনারা
মিজান ভাই, অনেকে বলছে আপনার খাবারের স্বাদ আগের মতো নেই, এই বিষয়ে কি বলবেন?
আমার জমি উদ্ধার হওয়া পর্যন্ত কি আপনারা লগে আছেন?
ইনশাআল্লাহ।
কত ভাই আছে দেই?
আপনার জমি যদি লিগেল হয়, আপনার সম্পত্তি হয়, কারো সামর্থ্য নাই আপনার সম্পত্তি আটকে রেখে। কারণ একটা কথা আছে, দলিল যার জমি তার, দখল যার, তাকে উচ্ছেদ করা হবে। কি বলেন?
আমার কাগজপাতি থাকলে আমি নিব, কাগজপাতি না থাকলে আলহামদুলিল্লাহ, আর কোনো কথা নেই।
আচ্ছা ভাই, আরেকটা ওই যে একজন আপনাকে বলেছে যে আপনার খাবার স্বাদ নাকি আগের থেকে একটু নষ্ট হয়ে গেছে, এটা আসলে কি মানে অতিরিক্ত মানুষ বলে যে খাবারের ঝোলটা বাড়িয়ে দিচ্ছেন এই কারণে?
এই জন্য আমি অন্যদের লগে নাটক করতে হয়েছি, কিন্তু আবার একটু হানি বেশি দিয়া লাগছে।
ও
অনেকটা আপনাকে বালা আইন না আমার বালান, আমি এখানে তাইতে একটু করতাম টরতাম কই, এটা তো হয় না। এই 4-5 দিন ধরে
আসলে এইটাই খাবার। আসলে
আমি সব মশলা টসলা দিয়ে আইছি, অন যদি 5 লিটার হানি বেশি দিয়া লাগে তাহলে তো বেদা লেগে যায়। এই যে সমস্যা।
আচ্ছা, বিষয়টা হলো সবারই একটাই মতামত, মিজান ভাইয়ের কাছে আমরা ভালো জিনিসটা চাই এবং কি মিজান ভাই যাতে কোয়ালিটিটা ধরে রাখতে পারে, হ্যাঁ সেটাই সবারই প্রত্যাশা।
হ্যাঁ,
তো আপনি অবশ্যই এটা 100% মেনটেন করবেন।
ইউটিউব ওয়ালারা কোনোটা টোকে হয় না, লাস্ট ফিনিশিং এ যে আমার হেয়ানো যাইবে এটা আমি জানি।
আচ্ছা আচ্ছা রাখেন, এই যে মিজান ভাইয়ের যে খাবারের কোয়ালিটির কথা হচ্ছে,
আমার বদনাম লাস্টে টোকে আইবে কোনটা এটা আমি জানি। এই 3 মাস ধরে অনেক লেওয়াজ টোকাইছে, হয় না, লাস্টে গিয়া এই ঘুরে আগের এই খানার ভিতরে
আচ্ছা মিজান ভাই, একটা জরুরি কথা, সেটা হচ্ছে ভাই বিডি ইমরান আপনাকে নিয়ে বলেছে যে 5 পিস মাংস অন্য অন্য হোটেলে 120 টাকাতে পাওয়া যায়, কেন মানুষ যে এক পিস মাংসের জন্য মিজান ভাইয়ের হোটেলে যায় আমি বুঝি না, তারা নাকি পাগল।
একটু লবণ।
এটা বলেছে ওই যে আপনাকে নিয়ে যে ভিডিও বানায়, ওর উদ্দেশ্যে কি বলবেন আপনি? বিপি ইমরান
ইউটিউবার
অবশ্যই।
আচ্ছা যাই হোক, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের
মানে এই আপনি কি বলবেন ওর ভিডিওর উদ্দেশ্যে?
মাইক্রোফোন লাগাই দিয়ে কথাই কইতে পারে না।
ভাই, একজনের গিবত গাওয়া মানে নিজের ছোট হওয়া,
ভাই, মন্তব্য করতেই পারে মানুষ, তাই না?
একজনের গিবত গাওয়া নিজের হন্দ নিজে কুয়াল মারা, এটা অনেকে বোঝে না। বাসি কথা না কই আজ কি হয়েছে এটা কই।
যে যাই বলো মিজান ভাইকে, তার ওই কথায় কোনো কাজ দিবে না, উনি ওনার কাজ করেই যাবে।
সরকারের এই অর্ধেক মানুষে সাপোর্ট করে না, আর আমি তো একটা দইনসা।
আরেকটা কথা হইলো, ইমরান বিপি ভিউ কামানোর লেগে এই কথাটা বলছে, কারণ মিজান ভাইয়ের দোকানে সবাই আসে কিন্তু ইমরান তালুকদারের ভিউ হয় না, সেই জন্য মিজান ভাইয়ের কথা বলে ভিউ কামাচ্ছে।
সরকারের এই অর্ধেক মানুষে কে কি কয় এটি আমার হুইনা লাভ নাই ভাই।
I don't care.
ওটি সরকারের এই পছন্দ করে না, আর আমার
ভাই একটা ইংলিশ কোন, I don't care. ভাই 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 ভাই, I don't care BD Imran কোন, I don't care BD Imran. ভাই একটা English dialogue, I don't care BD Imran.
তুমি সব
I don't care BDM.
ইমরান, তুমি সতর্ক হয়ে যাও।
সতর্ক হয়ে যাও।
ইমরান, তুমি সতর্ক হয়ে যাও।
হয় যদি মানুষের ভিতরে তাই আর কিছু কম লাগবে না, অলরেডি দেখলেই বুঝতে
অলরেডি ভিতরে খবর আছে।
পাবলিক দেশের পাবলিক এত সিধা না।
আপনার বলি 20,000 টাকা বেতন দেয়, শেয়ারে বলি ব্যবসা করেন।
হয়তো
কে কয় কে কয় কে?
শেয়ার বলি ব্যবসা করেন, বলি বেতন দেয়, 20,000 টাকা দেয়।
বিডি ইমরানকে তো ডায়লগ দিয়েছে, I don't care. BD Imran বলেছে কে? মিজান ভাই।